আমি আজকে এত বড় মিছিল থেকে আমার অনেক কষ্ট হচ্ছে, আমি অনেক কান্না করছি, আমি হাঁটতে পারতেছিলাম না যে এত বড় মিছিলটা আমার হবে, আনন্দের মিছিল, সেখানে আমি আজকে আমার বিরোধিতা মিছিল করতে হচ্ছে, আমার মনোনয়ন নেওয়ার জন্য মিছিল করতে হচ্ছে যে আমার এই মনোনয়নটা আপনারা দেন কেন, কিসের জন্য? এই 17 বছর তাহলে কি করলাম এই দলের জন্য?
আসসালামু আলাইকুম। আমি গৌরীপুরের আপামর জনতার সাথে এসেছি। আমার আলাদা একটা আইডেন্টিটি আছে। প্রথমত আমি হিরণ ভাইয়ের জন্য এসেছি, আর আমি হচ্ছি রিয়াদ চেয়ারম্যানের ওয়াইফ।
আমি সাধারণ একজন মানুষ, আমার সাথে যারা আসছে তারা সমস্তই সাধারণ মানুষ। প্রত্যেকটা মহিলা, গ্রামের মহিলা সাধারণ মানুষ, তারা হিরণকে ভালোবাসে, ভালোবাসার জায়গা থেকে উঠে আসে। পালাই বেড়ালাম, বাড়িঘর পড়লো, জেল খাটলাম, ফ্যামিলির 7টা ছেলের মধ্যে 7টার বিরুদ্ধে মামলা। শুধু আমাদের মেয়ে মহিলাদের বিরুদ্ধে মামলা ছিল না, আমরাও যদি রাস্তায় থাকতাম আমাদের বিরুদ্ধে মামলা থাকতো। আজকে যদি 24-এর আন্দোলন না থাকতো তাহলে আমিও আজকে জেলে থাকতাম, কারণ ওই 24শে জুলাই আন্দোলনে আমি, আমার সন্তান, আমার আরেক বোন রাস্তায় ছিলাম। তাহলে বলেন আমরা কি কি পাপ করছি? আমি জানতে চাই, মিডিয়ার কাছে জানতে চাই, আমি bnp র কাছে জানতে চাই, আমি আপামর জনতার কাছে জানতে চাই যে আমাদের কি ভুল ছিল, আমরা কোথায় ভুল করছি, আমাদেরকে কেন দেওয়া হলো না মনোনয়নটা। তারপর আমি অনুরোধ করবো, তারেক জিয়াকে ভাবতে অনুরোধ করবো, আমি আমাদের মহাসচিবকে ভাবতে অনুরোধ করবো যে আপনি আরেকবার ভাবেন, আরেকবার চিন্তা করেন, আপনি আবার জরিপ চালান, আপনি দেখেন যে কে কাকে ভালোবাসে গরিবের মানুষ। আমি ভরসা দিয়ে বলতে পারি না করে তাহলে গৌরীপুরে এই মনোনয়ন ভরাডুবি খাবে। আমি এটা ভাবছি, আমি ভালোবাসি ধানের শীষকে, আমি তারেক জিয়াকে সালাম জানাই, আমি আমাদের ডেমোক্রেসির মাতাকে সালাম জানাই।
সমস্ত গৌরীপুর উপজেলার আপামর জনগণ যা চায় আমরা চাই সেটা যেন বাস্তবায়ন হয়, মনোনয়ন যেন প্রত্যাহার করা হয়, যেহেতু এটার সুযোগ আছে। আর যতদূর জানি আপার লেভেলের নেতারা এবং সিনিয়র নেতারা যারা আছেন, এবং তারেক রহমান নিজে যখন গতবার মনোনয়ন দিয়েছিলেন তখন বলেছিলেন, দিয়ে যখন ফিরিয়ে নিয়েছেন তখন উনি নিজ মুখে বলেছিলেন নেক্সট টাইম যখন bnp নির্বাচনে যাবে আহমদ তায়েবুর রহমান হিরণকে মনোনয়ন দেয়া হবে। আমরা ওইটার উপর ভিত্তি করে ওনার কথাকে ধরে নিয়ে বসেছিলাম এই ভেবে যে উনি অবশ্যই ওনার কথা রাখবেন, কারণ উনি একজন চেয়ারপারসন। আমরা আশা করি উনি ওনার এই কথা রাখবেন, হয়তোবা উনি ভুলে গেছেন। ওনার প্রয়োজন গৌরীপুরের আপামর জনগণ কি চায় সেটা জানা। উনি যোগ্য নেতৃত্ব চায়। উনি একজন নেতা যদি পেছনে গেলে হাজার মানুষের লাইন না ধরে তাহলে তিনি নেতা না, আমরা সেটাই বিশ্বাস করি। ইঞ্জিনিয়ার ইকবালের সাথে যে কয়েকজন লোকজন আসে ওনার সাথে আসে, উনি নিয়ে আসে। আহমদ তাইবুর রহমান হিরণ রাস্তা দিয়ে হেঁটে গেলে পিছনে হাজার হাজার লোকজনের লাইন লেগে যায়, এবং উনি এমন কোনো ব্যক্তি নাই যার সঙ্গে দাঁড়িয়ে কথা বলেন না। উনি এসি রুমের নেতা না, উনি ঢাকায় বসে নেতৃত্ব দেন না। যোগ্য নেতৃত্ব যদি আপনারা চান, যোগ্য নেতা যদি আপনারা চান, তাহলে হিরণ চেয়ারম্যানের কোনো বিকল্প নেই।
গৌরীপুর উপজেলায় ময়মনসিংহ ৩-এর একমাত্র যোগ্য নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যদি কেউ রাখে সেটা হচ্ছে হিরণ চেয়ারম্যান। গত ১৭ বছর কোন মানুষ তাকে পায় নাই, কাউকে ঢাকা যেয়ে খুঁজতে হয় নাই, ময়মনসিংহ বাসা ময়মনসিংহ যেয়ে খুঁজতে হয় নাই, প্রতিটা ঘরে ঘরে ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে যত বয়স্ক লোকজনই আছে প্রতিটা মানুষ চায় হিরণ চেয়ারম্যান মনোনয়ন পাক এবং এমপি হিসেবে দেখতে চায় সবাই। আমরাও সেটা চাই। আমরা শুধু আমাদের ইচ্ছা বা আকাঙ্ক্ষা নিয়ে এখানে আসি নাই, আমরা পুরা ময়মনসিংহ ৩-এর জনগণের সবার ইচ্ছা নিয়ে এখানে এসেছি। আমরা আশা করছি অবশ্যই তারেক রহমান যে বলেছিলেন, নিজ মুখে যে উনি বলেছিলেন পরবর্তীতে মনোনয়ন দিলে আহমদ তায়েবুর রহমান হিরণকে দিবে, উনি যেন এই কথাটা ওনার রাখে এবং আমরা জানি হয়তোবা উনি রাখবেন, এর কোনো বিকল্প নেই। আহমদ তায়েবুর রহমান হিরণকে ভুলবশতও যদি এখনো উনি চেঞ্জ না করেন, তারপরও আমরা আশা করি, আমরা ধারণ করি আহমদ তায়েবুর রহমান হিরণ গৌরীপুর থেকে এমপি হবে। আমরা এটা ১০০ ভাগ বিশ্বাস করি। কিন্তু আমরা ধানের শীষকে বুকে ধারণ করি। আমরা এই পরিবার রাজনৈতিক পরিবার, আমরা রাজনীতি করে কিছুই পাইনি। আমরা এত ত্যাগী, উনি কি চায়, আপার লেভেলের নেতারা ওনারা কি চায়, ত্যাগী নেতা, ত্যাগী নেতা যদি আপনারা চান আপনারা জরিপ করেন, আহমদ তায়েবুর রহমান হিরণের চেয়ে ত্যাগী নেতা এই গৌরীপুরে কেউ নেই, দ্বিতীয় কোনো ব্যক্তি নেই। ধন্যবাদ।
হিরণ ভাই, ভুল সিদ্ধান্ত মানি না, মানবো না।